Twinkle twinkle little star, খেদাবো আমি বেড়া ভাঙ্গা টিউশন মাস্টার। যতই বলুক বাবা সোনা ভাই, দুই দিনে করে দিব টাটা বাই বাই। আমার পড়তে মন চায় না, মনে হয় একটা বিয়ে করে কক্সবাজারে বেড়াতে যাই।
ওই বেয়াদব, এখানে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছিস, পড়তে হবে না? টিউশন মাস্টার এসে বসে আছে, ফট করে হাত মুখ ধুয়ে পড়তে বস, যা।
মা মা আমি খুব পড়বো, শুধু পড়তেই থাকবো। দয়া এবং মায়া করে আমাকে একটা বিয়ে দাও।
কি তুই বলিস কি? ডিম থেকে ভালো করে বের হোস নাই, এখনই বিয়ে? র, আজকে তোর বাবা আসুক, সব বলে দেব।
বাবা তো বুড়ি দেখে হলেও একটা বিয়ে করেছে, দাদু তো আরো বেশি একটা বুড়ি বিয়ে করেছে। আমি শুধু বিয়ে করতে পারছি না। দেশের সব মেয়ে ফুরিয়ে গেলে আমি বিয়ে করব কাকে?
চুপ থাক অজাত কুচুর জাত, যা পড়তে বস। মাথাত কি পোকা দিয়েছে না ভূতে ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, এবার উচিত কথা বলেছি যে এবার গায়ে লেগে গেছে। যাচ্ছি, টিউশন মাস্টারকে কিভাবে খেদাতে হয় আমি সব জানি। Let's go.
এ বলে দিলাম, টিউশন মাস্টারের সাথে বেয়াদবি করবি না কিন্তু। এবার যদি টিউশন মাস্টার পালিয়ে যায় তোর পিঠের ছাল দিয়ে দোতরা বাজাবো, বলে দিলাম।
আসো আসো, পড়তে বসো, অনেক সময় ধরে বসে আছি বাবা।
বাবা? কাকে বাবা বলেন? আমার সাথে আপনার মাকে কি বিয়ে দিয়েছেন নাকি? আমি তো আগে জানি না। আর একবার বাবা বলে ডাকুন তো শুনি।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে রে ভাই।
ভাই, এ কি অসভ্য কারবার! আমার বাবা কি আপনার মাকে বিয়ে করেছে নাকি যে আপনি আমার ভাই হন? কোন অ্যাঙ্গেল থেকে আপনি আমার ভাই লাগুন বলুন তো?
আচ্ছা ঠিক আছে রাহুল, আমার ভুল হয়েছে, I am sorry. এবার বসো বসো, পড়তে বসো।
না, আমি বসবো না, আগে বিচার হতে হবে। আপনি মাস্টার মানুষ হয়ে ভুল করবেন কেন? জবাব চাই। হে দেশের জনগণ, আর বসে থাকলে হবে না, অন্যায়ের বিরুদ্ধে রক্ত দিতে হবে। যেভাবে মাস্টার সমাজ আমাদের উপর লেখাপড়ায় চাপ দিচ্ছে, এভাবে চলতে থাকলে আমরা একদিন জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে যাবে। তাই এসব থেকে বাঁচতে চাইলে আমরা রাস্তায় বের হয়ে আন্দোলন করতে হবে। দিন দিন কেড়ে নেওয়া হচ্ছে আমাদের পাবজি খেলার স্বাধীনতা, ফ্রি ফায়ার খেলার স্বাধীনতা, মোবাইল টিভি দেখার স্বাধীনতা।
এই চুপ থাক, নেতা হতে যাচ্ছিস, ভাষণ মারছিস, ভালোভাবে পড়, না হলে পিটিয়ে পাছা লাল করে দেব। মাস্টার সাহেব, রাহুল যদি বেশি দুষ্টামি করে তাহলে ওর কানের নিচে দুই চড় বসিয়ে দেবেন শক্ত করে।
ঠিক আছে, আপনি আসুন কাকি, আমি পরিবেশটা দেখছি। হ্যাঁ, এবার তুমি পড়তে বসো রাহুল, না হলে কিন্তু আমি রাগ হব।
দুলা ভাই, একটা কাজ করি, আমরা দুজনে চোর পুলিশ খেলি, দেখি কে জিতে কে হারে।
দুলাভাই মানে? স্যারকে কেউ দুলাভাই বলে নাকি? এ কেমন বেয়াদব ছেলে, আমাকে দুলাভাই বলছো কেন?
যা বলেছি সত্য বলেছি, সত্য ছাড়া মিথ্যা বলিনি। আপনি আমার তিন নম্বর দুলাভাই।
সে কি, কেমন করে? আমার তো মাথা ঘুরাচ্ছে।
এখন তো শুধু মাথা ঘুরছে, একটু পরে দেখবেন আপনার কি কি ঘুরে দুলাভাই।
আজে বাজে না বলে সিধাসিধি বলো তো kahini কি, দুলাভাই বলছো কেন?
দেখুন দুলাভাই, একটু আগে যে একটা মেয়ে চা খাবার দিয়ে গেল, ওটা আমার বোন। বোনটাকে আগেও দুজন টিউশন মাস্টারের সাথে বিয়া দেওয়া হয়েছিল।
আরে বলো কি তা, কেমন করে বিয়া দিলে?
আমার বোনটা ডাইনির মতো, তাই কেউ বিয়ে করতে চায় না। একটু পরে আমি হিসু করতে যাব আর আমার বোনটা চায়ের কাপ প্লেট নিতে আসবে। বাহির থেকে আমার মা এই রুমের দরজাটা লক করে দেবে।
তারপর তারপর কি হবে?
তারপর মা বাহির থেকে হাল্লা চিল্লা করে মানুষ ডাকবে, মানুষ আসবে, পুলিশ আসবে, সাংবাদিক আসবে, দুচরিত্র টিউশন মাস্টারের লাইভ টেলিকাস্ট হবে। আমার বোনকে বিয়ে করতে হবে, বিয়ে না করলে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
ও বাবা, আমি কোথায় এসে ফেসে গেলাম? মালিক তুমি রক্ষা করো, আমি পাশা খেলের মাঝে পড়ে গেছি গো।
চিন্তা করেন না দুলাভাই, বিয়ে করলে টাকা দিতে হবে না, পুরাটাই মাফ। আমি একটু হিসু করে আসি।
আরে আরে রাহুল, আমাকে একা রেখে কোথায় যাচ্ছ? আমার ভয় লাগছে তো।
আমার বোন আসার সময় হচ্ছে, তাই আমি যাচ্ছি। আপনি বিয়ের জন্য রেডি হয়ে নেন।
এ কি সর্বনাশা কথাবার্তা, আমি কোথায় এসে ফেসে গেছি? মালিক গো, এবারের মতো করে আমাকে রক্ষা করো। এই ছেলেটিকে আমি জীবনে কোনোদিন টিউশন পড়াতে আসবো না। ও বাবা, এসে গেছে রে, আমার মান সম্মান শেষ।
মাসিমা, মাসিমা, দেখুন তো এসে মাস্টার বাবু অজ্ঞান হয়ে পড়ে গেল।
এ বাবা, এ বাবা, বাবা কি হয়েছে তোমার? অচেতন হয়ে গেছো কেন? কি হচ্ছে? দেখি দেখি, তাকাও তো আমার দিকে, আমার দিকে একটু তাকাও তো।
আমাকে ক্ষমা করে দেন কাকি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না গো, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আরে তুমি বলছো কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আমার মেয়ে বিয়ে করবে কেমনে? আমার তো কোনো মেয়েই নেই।
কেন, এই মেয়েটা আপনার মেয়ে নয়?
না তো, আমার তো একটাই সন্তান, সেটা রাহুল। এই মেয়েটা আমার বাড়ির কাজের মেয়ে।
তাহলে রাহুল আমাকে তিন নাম্বার দুলাভাই বলে ডাকলো কেন? আমার তো মাথা ঘোরাচ্ছে।
ও, ওই বদমাশটার কথা শুনছো? <laughs> ও একটা নাটকবাজ ছেলে। আগেও ও দুজন টিউশন মাস্টারকে ভয় দেখিয়ে খেদাচ্ছে। আজ ওকে উচিত শিক্ষা দেব। কোথায় গেল ও?
রাহুল তো হিসু করতে গেছে।
হিসু করতে যায়নি, ও বাইরে খেলতে গেছে তোমাকে বসিয়ে। চলো ওকে ধরে আনে পিটিয়ে পড়াতে বসাবো। চলো চলো আমার সাথে চলো।